15 মিনিট পরে খুলে দেখি চোখ বন্ধ করে ছেলেটা বসে আছে। আমি বললাম, Siamak, what happened to you? Why you didn't take any food? একটা আঙ্গুল উপরের দিকে উঠিয়ে বলছে, My Allah is seeing me, আমার আল্লাহ আমাকে দেখতেছে। এটার নাম তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। আল্লাহ সূরা নাজিয়াতে বলছেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে আল্লাহর উপস্থিতিকে ভয় করে, মন যেটা চায় সেটা করে না। মন চেয়েছে ব্যাংক থেকে 80,000 কোটি টাকা লুট করে ফেলেছে, এরকম ডাকাত আছে না নাই? মন চেয়েছে 28 লক্ষ কোটি দেশের টাকা বাইরে চলে গেছে। মন চেয়েছে অসংখ্য পুলিশকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ঠিক না ঠিক? মন চেয়েছে 1400 শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একজনে থাকার জন্য থাকতে পেরেছিস? জমিন আল্লাহর, থাকবে আল্লাহর বান্দারা, ঠিক না ঠিক? তুই কোত্থেকে এসেছিস? বরং মুসলমানকে যত মারে তত বাড়ে, ঠিক না ঠিক? যত মারে তত বাড়ে। ওটা মোদি পাঠা বুঝে না। এটা মোদি চিন্তা করছে ভারত মুক্ত করবে। মোদি সাহেব চিন্তা করেন না, অচিরেই ভারত দখল করবে মুসলমানরা, অচিরেই ভারত টুকরা টুকরা হবে, ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে, শান্তি আসে সেখানে। আমরা তো কারো গায়ে হাত তুলি না, তোমরা আমার মুসলমানদের গায়ে হাত তোলো কেন? তবে হিন্দু ভাইয়েরা, আপনারা মনে রাখবেন, ভারতের কোন অপরাধের প্রতিশোধ আপনাদের এখানে কেউ নিবে না, কারণ আমরা ইসলাম মেনে চলি। অপরাধ যারা করে তারাই শাস্তি পাবে, ঠিক না ঠিক? গত 12 মাস আমরা সেই প্রমাণ দিয়েছি, বিএনপির কোন ভাই কোন হিন্দুর উপর আক্রমণ করেন। এখন প্রমাণিত হয়েছে ওই ফ্যাসিস্ট গ্রুপই তাদের মন্দিরগুলোকে আক্রমণ করেছে, ঠিক না ঠিক? তাদের মেয়েদেরকে উঠিয়ে নিয়ে গেছে, তাদের সম্পদ দখল করেছে। এখন হিন্দুরা ভালো না খারাপ? ভালো আছে না খারাপ? জিজ্ঞাসা করবেন কেমন যাচ্ছে? ওম শান্তি, সুখে আছি। আমি তো ফিডব্যাক নেই। বললাম, দাদা কেমন আছেন? দাদা যা আছি না দাদা, একদম শান্তিতে আছি দাদা। আহারে কি জীবন ভাইরা, একটু গবেষণা করেন, একটু চিন্তা করেন, জাস্ট থিঙ্ক, কোথায় মাথা ঠোকাচ্ছেন? মাটি দিয়ে নিজে বানিয়েছেন, নিজেটার সামনে গিয়ে এমনি করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন ওনার আব্বা এরকম করতেছেন। আব্বারে জিজ্ঞেস করছে, মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, বাবা এই মূর্তির সামনে এইভাবে হাত জোড় করে দাঁড়িয়ে আছো কেন? বাবা বলছে, আজি আসনামুকুম, এটা তোমার দেবতা।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, লা ইউসমা ওয়া লা ইউবসির, চোখেও দেখে না কানেও শুনে না, কেমনে দেবতা হলো? বাজারে বিক্রি করতে পাঠিয়েছে, সব ভেঙে টুকরিতে করে নিয়ে আসছে। টুকরি বলে তো না, ওনা পাইসা পাইসা। আল্লাহ তুই আমারে বাঁচা। হ্যাঁ ভালো, আপনারা বুঝলেই হলো, ভাষা তো বুঝতে যেটা সেটাই ভাষা। তো ওটা ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন, তিনি সবগুলোকে ভেঙে নিয়ে আসছে ঘরে। দেখেন বাপকে কিভাবে বুঝ দিচ্ছে। কয় বাবা কেমন বেচলা? কয় আব্বা দেবতা তো ভিতরে কিলে কিলে লেগে গেছে। দেখেন একটা আরেকটারে ঘুষায়া হাত মুখ সব ভাঙে একসাথ করে ফেলছে। কয় না তোরে এই কামে দেয়া যাবে না। সবাই মেলায় গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে মেলায় যাওয়ার জন্য আহ্বান করলেন। ফানাজারা নাজরাতান ফিন নুজুম, তিনি তারার দিকে তাকালেন আর বললেন ইন্নানি সাকিম, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? সবাই মেলায় গেল, তিনি মূর্তির সামনে গিয়ে হাজির। আলা তাকুলুন, এই লক্ষ্মী সরস্বতী খা খা, খায় না। ফামা লাকুম লা তানতিকুন, কথাও দেখি কস না। এখন খায়ও না কথাও কয় না, কি করা দরকার? পিটন। সব ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত তো কি করা দরকার? ফাদরাবা দরবান বিল ইয়ামিন, ডান হাতে দিলেন। তবে আপনি আবার এটা রেফারেন্স করে অন্য কারোটা ভাঙবেন না, উনি ওনার ঘরেরটা ভেঙেছেন, আপনি আপনার ঘরেরটা ভাঙেন, ঠিক না ঠিক? আবার আমার আল্লাহ বলছেন লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ওদেরকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অন্য দেবতাকে ডাকে। যদি ওদেরকে তোমরা গালি দাও, ওরা তোমার আল্লাহকে গালি দিবে, তোমরা তাদেরকে গালি। ইসলাম কত ভারসাম্যপূর্ণ, How balance. In হাযাল কোরআন লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন হলো ভারসাম্যপূর্ণ জাতির জন্য, ঠিক না ঠিক? ভারসাম্যতায় শরীর চলে, রক্তের চাপ একটু বেশি হলেই হাই প্রেসার, একটু কমে গেলে কি লো প্রেসার, ঠিক এক ব্যালেন্সে থাকতে হবে। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।